আগামীকাল সঙ্গীত জগতের কিংবদন্তি শিল্পী প্রয়াত জুবিন গার্গের 53তম জন্মদিন উপলক্ষে শিলচরের ডিএসএ মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান হাজার কণ্ঠে জুবিন গার্গ। বিকেল 4টা থেকে শুরু হবে এই বর্ণাঢ্য অনুষ্ঠান। বরাক উপত্যকার শিল্পী, সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ মানুষ অংশ নেবেন জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করতে। আজ শিলচরে অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ মায়াবিনী গানের মহড়া। মহড়ায় উপস্থিত ছিলেন ভারতের কণ্ঠখ্যাত গায়ক দেবজিৎ সাহা। এদিন মহড়ার ফাঁকে আয়োজকদের পক্ষ থেকে কেক কেটে দেবজিৎ সাহার জন্মদিনও উদযাপন করা হয়, যা অনুষ্ঠানে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। এই বৃহৎ সাংস্কৃতিক আয়োজনের দায়িত্ব নিয়েছে Cultural Fraternity of Barak Valley.
এটা একটা ইতিহাস হবে, হচ্ছে। জুবিন গার্গ নিজে একজন ইতিহাস হয়ে গেছেন। আর বরাক কালচারাল ফ্রেটার্নিটি প্রথমবার বরাক ভ্যালিতে এত বড় একটা মানুষকে নিয়ে, জুবিন গার্গ যদিও শুধু আসামের নয়, শুধু বরাকেরও নয়, কারণ জুবিন গার্গের একটা সম্পর্ক বরাক ভ্যালির সাথে ছিল আগে থেকে, যেহেতু করিমগঞ্জে পড়াশোনা করেছেন। আমার এটা ভাবতেও ভালো লাগছে যে ডেফিনেটলি জুবিন গার্গ সারা পৃথিবী জুড়ে ওনার পরিচিতি পেয়েছে, কিন্তু বরাক ভ্যালিতে এইভাবে জুবিন গার্গকে নিয়ে কখনো কোনো অনুষ্ঠান বা এইরকম ওনার জন্মদিন উদযাপন হয়নি। ফার্স্ট টাইম এই একটা ইতিহাস গড়ছে। অনেক হাজার, I think 8-10 হাজার মানুষ তো হবেই আগামীকাল। সবাই মিলে আমরা একসাথে জুবিন গার্গের জন্মদিন উদযাপন করব। আর আমার ভালো আরো লাগছে যে একদিন আগে আমার জন্মদিন, আমি এই দিনটাতে আমার শহরে আমার শিল্পী সমাজের সাথে একসাথে আমার জন্মদিন উদযাপন করছি। আগামীকালকে জুবিন গার্গের জন্মদিন উদযাপন হবে। তো সব মিলিয়ে একটা আনন্দের বিষয়। কিন্তু ডেফিনেটলি জুবিন গার্গকে কালকে উনার অনুপস্থিতি, মানে অনুপস্থিতি মানে উনি আমাদের ছেড়ে চলে গেছেন, বা ওনার সঙ্গীত, ওনার আদর্শ সবকিছু আমাদের কাছে ছেড়ে গেছেন, সেই নিয়ে আমরা কালকে ওনাকে ছাড়া ওনার জন্মদিন আমরা উদযাপন করব সবাই মিলে। এটাই ভালো লাগছে। আর সাথে অবভিয়াসলি আমরা সবাই খুব ইমোশনাল হয়ে আছি অনেক দিন থেকেই অ্যাবাউট জুবিন গার্গ। কিন্তু আশা করছি কালকের এই এত হাজার একসাথে আমরা শিল্পী মিলে গাইবো, শুধু শিল্পী নয়, নানান স্কুল কলেজ, বরাক ভ্যালির যত ছাত্রছাত্রীরা আছে সবাই আসবে। আর আশা করি এই অনুষ্ঠানটা অনেক সাকসেসফুল হবে।